আজকের সমাবেশ থেকে দাবি জানাতে চাই, জুলাই ঘোষণাপত্রে ব্রাহ্মণবাড়িয়ার 21-এর সেই ঘটনাও থাকতে হবে, 2013-র ঘটনাও থাকতে হবে। ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে বিরাসারের মোড় পর্যন্ত 16 জনকে পাখির মতো গুলি করে হত্যা করেছে মুক্তাদিরের হুকুমে। আমরা তার ফাঁসির কাষ্ঠে প্রকাশ্যে ঝুলতে দেখতে চাই। হযরত মাওলানা শেখ সাজেদুর রহমান, আমার অত্যন্ত স্নেহভাজন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য উত্তরসূরি মাওলানা সাখাওয়াত হোসেন রাজি, আমার এই এলাকার কৃতি সন্তান মাওলানা বুরহানুদ্দিন সহ আজকের এই মাহফিল যারা ইন্তজাম করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। আমার আগে বক্তব্য রেখেছেন হযরত মাওলানা সাজেদুর রহমান সাহেব, তিনি একজন লোকের নাম বলেছেন। আমি জিজ্ঞাসা করতে চাই, তিনি কোথায়? ওনার বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়ার লোক ব্রাহ্মণবাড়িয়া ছাড়া ভিন্ন কারাগারে থাকবে কেন? পরিষ্কার ভাষায় বলতে চাই, মুক্তাদির সাহেবকে ব্রাহ্মণবাড়িয়ার কারাগারে আনো, আমরা তাকে দেখতে চাই। ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোড থেকে বিরাসারের মোড় পর্যন্ত 16 জনকে পাখির মতো গুলি করে হত্যা করেছে মুক্তাদিরের হুকুমে। আমরা তার ফাঁসির কাষ্ঠে প্রকাশ্যে ঝুলতে দেখতে চাই। 2 নম্বর কথা বলতে চাই, ফ্যাসিস্ট আমলে চারটা হত্যাকাণ্ড ঘটেছে। একটা হলো পিলখানা, আরেকটা হলো 2013, আরেকটা হলো 2021, আরেকটা 2024। 2013 এবং 2021 আমরা দুইটা হত্যাকাণ্ডের শিকার হয়েছি। সুতরাং আগামীকাল জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে। আমার সংগ্রামী মহাসচিবকে দাওয়াত করা হয়েছে, আমাকেও দাওয়াত করা হয়েছে। আজকের সমাবেশ থেকে দাবি জানাতে চাই, জুলাই ঘোষণাপত্রে ব্রাহ্মণবাড়িয়ার 21-এর সেই ঘটনাও থাকতে হবে, 2013-র ঘটনাও থাকতে হবে।
নারায়ে তাকবীর! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
মুক্তাদির ফাঁসি চাই।
মুক্তাদিরের ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
পরিষ্কার ভাষায় বলতে চাই, 2013, 2021-এর গণহত্যার কথা যদি জুলাই ঘোষণাপত্রে না থাকে, আমরা সেই ঘোষণা মানি না, মানব না, মানি না। আপনারা কি একমত?